আবার একটা লম্বা ভিডিও নিয়ে মিনি ব্লগে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে। আজকের ভিডিওতে রয়েছে আমাদের রাত্রের ডিনার। তো আমরা ডিনারটা হঠাৎ করেই আমাদের প্ল্যানিং হয়েছিল, কোনো যাওয়ার কথা ছিল না, কিন্তু কোথায় গিয়েছিলাম তোমরা অবশ্য দেখে বুঝতেই পারছো অনেকেই যে এটা কোন জায়গা, মানে আমরা কোথায় গিয়েছিলাম। এটা হচ্ছে রাজবাড়ি। আর রাজবাড়িতে ঢুকতেই প্রথমে নাম আর নাম্বার এন্ট্রি করতে হয়।
কজন? চারজন।
নাম আর নাম্বার এন্ট্রির পরে ওরা যেভাবে welcome করে এটা খুব সুন্দর লাগে। টেবিলে বসার পর ওনারা দুটো মেনু কার্ড দিয়ে যায়। মেনু কার্ডে কী কী আছে সেটা দেখে নিই, আর কী কী অর্ডার করব সেটাও দেখি।
না, কাঁকড়া নাচ নয় বাবা।
ইলিশ না, ইলিশ পাতুরি না ইলিশ আহ, বেগুন?
না না, ইলিশ পাতুরিটাই ঝোল।
আমরা যখন গিয়েছিলাম তখন বেশ ভালোই ভিড় ছিল, একটা দুটো টেবিল খালি ছিল, বাট বাকি সব ভর্তিই ছিল। এই রাজবাড়িতে এসে সবাই কিন্তু সবাই স্পেশাল দিনগুলো সেলিব্রেশন করে।
তাহলে এই দুটোর সাথে আহ, কি আহ, ইলিশ হয়? ইলিশ কি ভালো? তাহলে সাদা ভাত একটা রাইস। আচ্ছা তাহলে
এই রাজবাড়িতে এসে ফটো তোলার জন্য বেশ দেখো একটা সুন্দর আলাদা মানে সেট আপ করা রয়েছে। এখানে এসে সবাই ফটো তুলতে পারে আর সবাই ফটো তোলে। এবার আমাদের অর্ডার করা খাবারগুলো সব চলে এসছে আর ওরা এক এক করে আমাদের টেবিলে নামিয়ে দিচ্ছে। চলো দেখি কি কি আমরা অর্ডার করেছিলাম। ছিল ইলিশ ভাপা আর মাটন, সাদা ভাত, ঢাকাই পোলাও, তার সঙ্গে ছিল চিকেন। চিকেনটা একটু দেরি হয়েছে আসতে, বাট সাদা ভাত, এই ইলিশ আর এই মাটনটা, ঢাকাই পোলাও এগুলো সব চলে এসেছে। মানে এগুলোর পরে চিকেনটা এসেছিলো, তো ওনারাই আমাদেরকে সার্ভ করে দিচ্ছিলো। প্রত্যেকটা খাবারের অসাধারণ টেস্ট ছিল, যেরকম ছিল ইলিশ মাছ সেরকম ছিল মাটন, আর ঢাকাই পোলাওটা তো কোনো কথাই হবে না, মানে এত সুন্দর হয়েছিল কিছু বলার ছিল না। তো ওনারা এক এক করে আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল। আর এখানের কিন্তু সবচেয়ে বেশি ফেমাস এই কাঁসার বাসন।
তুমি চিকেন ওইগুলো নিয়ে নাও।
বিট নেই মাছ।
বৌদি
খাও, খাবে।
এত সুন্দর খাবারগুলো হয়েছিল, প্রত্যেকের থালা কিন্তু পরিষ্কার, একদম খুব পরিষ্কার করে খাওয়া হয়েছিল।
যেটাই অর্ডার করছি সেটাই ভালো হবে তো?
এই আইসক্রিমের ফ্লেভারটা মানে এত সুন্দর, এটা মিল্ক আর মানে কচি ডাবের শ্বাস দিয়ে, মানে এত সুন্দর খেতে, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা যারা যাবে এটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। মানে এতটা সুন্দর, আমি মানে এত ভালো লেগেছে, প্রত্যেকটা খাবারের থেকেও এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে।
একদম ভালো হয়েছে।
একদম শেষে ওনারা খুব সুন্দর একটা সাজিতে পান সাজিয়ে নিয়ে এসে দেয়, আর সাজির নিচে আরও জিনিস থাকে, লাগলে নিতে পারো।
নাও নাও নাও। এমনি যাও।
ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু খাওয়া দাওয়া শেষ আর এবার তো আমাদের বাড়ি ফিরতে হবে। তো আজকের ভিডিওটা যার যার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার আমার পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।